হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমি এই যে দেখো সকাল সকাল বড় চাদর জড়িয়ে নিয়েছি গলায়। এত ঠান্ডা লেগেছে যে গলাটা প্রচণ্ড ব্যথা হয়েছে আর নাক পুরো জ্বালা করছে দেখো। তার জন্য সকাল সকাল চায়ের বাটি নিয়ে বসেছি। এই যে এটা খাবো, গলায় একটু গরম গরম লাগলে ভালো লাগবে সেই জন্য। বাবা এত মানে ব্যথা। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো চলো দেখতে থাকো আমার সঙ্গে। সকালের কাজকর্ম সেরে সকালে ভাত বসিয়ে দিয়েছি। এই যে হাঁড়ির উপরে রয়েছে তিনটে কাঁচা টমেটো, ওটা গরম হাঁড়ির জল গরম হলেই দিয়ে দেবো, তাহলে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। কাঁচা টমেটো সিদ্ধ খেতে খুব ভালো লাগে, টকটক লাগে, তাই না বলো? আর এদিকে রয়েছে কড়াইতে কলা ভাজা, গোল গোল করে কেটে এটা ভেজে নিচ্ছি। ভাজাটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেব। আলু ভাজার জন্য আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি, এটা ভেজে নেব এবার। সর্ষে সব পেকে গেছিলো, তো ওই জন্য কাটা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে সর্ষে বার করতে হবে। তো এইখানে দুদিন রোদ্দুর পাবে, শুকিয়ে গেলে তারপরে সর্ষেগুলো বার করে নেবো পরিষ্কার করে গাছ থেকে। আমার দুপুরে রান্নার মেনুতে রয়েছে এই যে কাঁচা লঙ্কা দিয়ে হালকা মুসুর ডাল করব, এটা সিদ্ধ হচ্ছে। তার সঙ্গে রয়েছে কুমড়ো ছক্কা। কুমড়ো ছক্কা না হলে মুসুর ডাল সঙ্গে জমে বলো? এই যে ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, তেজপাতা পাঁচফোড়ন দিয়ে, ফোড়ন দিয়ে করে নিয়েছি কুমড়োটা। আর এদিকে মাছটা ভেজে নিয়েছি। এটা শুধু সর্ষে বাটনা দিয়ে ঝাল করব। ভাতও হয়ে গেছে, এদিকে ভাতটা এই যে ভাত হয়ে গেছে। আর এই হাঁড়িটায় গরম জল বসানো, জলটা গরম হচ্ছে। রান্না আমার কমপ্লিট, তিন রকম মেনু, তো তিন রকমই হয়ে গেছে। এই যে ভাতটা, এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে চলে এসেছি সবজি তুলতে। ওই যে ওখানে রয়েছে বাঁধাকপি, টমেটো, আর এই আলু গাছগুলো শুকিয়ে গেছে, কিছুদিন পরে আলু তোলা যাবে। যে দেখো, আর গলায় দেখো কি অবস্থা আমার, ওড়নাটা টাইট করে বেঁধে নিয়েছি, এত গলা ব্যথা হয়েছে কথা বলতে পারছি না। তো গলার ভয়েসটা কি বিচ্ছিরি হয়ে গেছে, তাই না বলো? কথা বলতে যেন লজ্জা পাচ্ছে।
দেখো বন্ধুরা, আমার মা পুকুরের মধ্যে নেমে পড়েছে টমেটো তুলতে, কাঁচা টমেটো। তো দেখো।
কত টমেটো হয়েছে, এই যে দেখো বড় বড়, না তুললে পেকে যাবে। কাঁচা টমেটো খেতে একটা আলাদাই টেস্ট তরকারির মধ্যে।
মা সকালবেলা টমেটো ভাত করেছিল, টক টক।
এদিকটায় দেখি আছে নাকি এই গাছগুলোতে রয়েছে, এর মধ্যে অনেকগুলো হয়েছে, তো এখনো ছোট রয়েছে। আমি বেশ কয়েকটা তুলে নেব এর মধ্যে থেকে। বাবা পড়ে যাচ্ছে এর মধ্যে। আমার মেয়ে খাচ্ছে,
কাশি হচ্ছে,
আমারও বেশ ঠান্ডা লেগেছে, আমার মেয়েরও।
তো দেখো বন্ধুরা, আমার মা কতটা সবজি তুলে এনেছে, দেখছো? ওই দেখো।
দেখো এখানে আমি এক বাটি মুড়ি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। গলাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে গেছে, কথা বলতে পারছি না। দেখো কথাগুলো কি খারাপ শোনাচ্ছে। আর আমার জ্বরও এসে গেছে মনে হচ্ছে, আর প্রচণ্ড শীত করছে আমার। তো ভাত বা অন্য কিছুই খেতে ইচ্ছা করছে না। তো রাত্রে ভাবছি না খেয়ে থাকবো, এই মুড়িগুলোই খাওয়ার জন্য নিয়েছি, কিন্তু খেতে পারবো কি জানি না সবটা। তো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।